রাজশাহীতে 88.8-এ। আপনারা যেখানে আছেন, বিবিসি আপনার সাথেই আছে।
সুপ্রভাত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দুর্নীতিগ্রস্ত বলে বর্ণনা করেছে মার্কিন রাজস্ব বিভাগ। বিষয়টিকে কল্পকথা বলে উড়িয়ে দিয়েছেন পুতিনের মুখপাত্র। বাংলাদেশে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, কোনো একজন ব্যক্তির দায় একটি বাহিনীর উপরে বর্তাতে পারে না।
কোনো একটি ব্যক্তির অনৈতিক কাজের জন্য পুরো বাহিনীর উপরে সে দোষ এসে চাপে, তখন বাহিনীর সম্মান রক্ষা করার জন্য আমরা সেই ব্যক্তিটিকে বাদ দিয়ে অপরাপরের পক্ষ অবলম্বন করি।
শরণার্থী সংকট মোকাবেলা করতে প্রয়োজনে সাময়িকভাবে সকল সীমান্ত বন্ধ করে দেওয়ার কথা ভাবছে বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। আছে বিজ্ঞানের আসর। এসব নিয়েই প্রভাতী। আপনাদের সঙ্গে আছি আমি আফরোজা সোমা। বিবিসি বাংলার ভোরের আয়োজন প্রভাতীতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শুরুতেই রাশিয়ার প্রসঙ্গ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দুর্নীতিগ্রস্ত বলে বর্ণনা করেছে মার্কিন রাজস্ব বিভাগ। এডাম সুবিন, যিনি দেশের বাইরে মার্কিন বিভিন্ন নিষেধাজ্ঞার বিষয়টি দেখভালের দায়িত্বে রয়েছেন, তিনি বলছেন যে মিস্টার পুতিন এমন এক নীতি নিয়েছেন যে নীতির ফলে রাশিয়ার রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে তিনি তার বন্ধু ও মিত্রদের অর্থ বৃদ্ধির সুযোগ করে দিচ্ছেন, অন্যদিকে তার বিপরীত মতের মানুষদেরকে তিনি কোণঠাসা করার চেষ্টা করছেন। আরও জানাচ্ছেন শাহনাজ পারভীন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সহযোগীদের উপরে ইতিমধ্যেই অবরোধ জারি করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এই প্রথমবারের মতো সরাসরি মিস্টার পুতিনকেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করার কথা ভাবা হচ্ছে। বিবিসির এক অনুসন্ধানে এই তথ্য প্রকাশ করেছে মার্কিন রাজস্ব বিভাগ। তবে মিস্টার পুতিনের একজন মুখপাত্র বিবিসিকে বলেছেন, যে সকল কথা বলা হচ্ছে এর কোনো কথারই উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা তারা দেখছেন না, কারণ এর পুরোটাই কল্পকথা। বিবিসির প্রতিবেদনে বলা হচ্ছে যে মিস্টার পুতিন যে ধরনের অভিজাত জীবনযাপন করেন, কেবল অত্যন্ত ধনাঢ্য লোকের পক্ষেই তা সম্ভব। এমনকি রাশিয়ার বিভিন্ন বড় বড় কোম্পানিতে মিস্টার পুতিনের গোপন অংশ রয়েছে বলে বিবিসির এই প্রতিবেদনে দাবি করেছে রুশ এক সাংবাদিক।
I've got this information from my confidential sources.
What figure did you come up with for Vladimir Putin's wealth?
বিবিসির সাংবাদিকের সঙ্গে আলাপকালে স্টানিস্লাভ বেলকভস্কি নামের ওই সাংবাদিক বলেছেন, পুতিনের অন্তত 40 billion ডলারের সম্পত্তি আছে।
$40 billion in assets, not in cash, of course. I'm so sure Putin is the richest man in Europe, one of the richest men in the world.
তিনি ব্যক্তিগতভাবে এটি নিশ্চিত যে ইউরোপের অন্যতম একজন ধনী ব্যক্তি মিস্টার পুতিন। শুধু তাই নয়, হয়তো পৃথিবীরও অন্যতম একজন ধনী ব্যক্তি সে। 2007 সালে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ একই ধরনের একটি প্রতিবেদনে মিস্টার পুতিনের অঢেল সম্পদ আছে এমনটাই বলেছিল।
শাহনাজ পারভীন। এবারে বাংলাদেশের খবর। বাংলাদেশে আজ থেকে শুরু হচ্ছে পুলিশ সপ্তাহ। দেশের বিভিন্ন জায়গায় কর্মরত পুলিশ সদস্যদের পেশাগত দক্ষতার স্বীকৃতি হিসেবে পদক দেওয়া হবে এই পুলিশ সপ্তাহে। এছাড়া গত বছরের কার্যক্রম পর্যালোচনা এবং আগামী বছরের কর্মপরিকল্পনাও নির্ধারণ করা হবে। কিন্তু এবারের পুলিশ সপ্তাহ এমন একটি সময় হচ্ছে যখন সম্প্রতি বেশ কিছু পুলিশ সদস্যের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং মানুষকে হেনস্থা করবার জোরালো অভিযোগ এসেছে। পেশাগত মান বৃদ্ধির জন্য এই পুলিশ সপ্তাহ আসলে কতটা কাজে দিচ্ছে? সহকর্মী আকবর হোসেন জিজ্ঞেস করেছিলেন পুলিশের অতিরিক্ত মহাপরিচালক মুখলেসুর রহমানের কাছে।
মূলত এটা একটা সাড়ম্বর আয়োজন। এটা আমাদের ভিতরে কাজের উৎসাহ উদ্দীপনা বাড়ায়। আমরা আরো ভালো পুলিশিং এর জন্য ক্ষেত্র প্রস্তুত করার চেষ্টা করি। এখান থেকে ভালো কাজের পুরস্কার দেই। পুলিশ পরিবারের অন্যান্য সদস্যরা এখানে মিলিত হন এবং সবার ভিতরে একটা ভাব বিনিময় তৈরি হয়, যাতে করে ভবিষ্যতে আমরা আরো ভালো কাজ করতে পারি। মত বিনিময় হয়, ভালো দিক পুলিশিং এর, মন্দ দিক পুলিশিং এর, সেগুলো আমরা আলোচনা করি, উৎসাহ বাড়ে, উদ্দীপনা তৈরি হয়।
আমরা সম্প্রতি কিছু অভিযোগ কিছু পুলিশ সদস্যের বিরুদ্ধে উঠেছে, গুরুতর কিছু অভিযোগ উঠেছে। এই বিষয়গুলো যেমন মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো বা কারো নাগরিক অধিকার ক্ষুণ্ণ করার বিষয়গুলো, নির্যাতন করার বিষয়গুলো, এগুলা আপনাদের পুলিশ বাহিনীতে কতটা গুরুত্ব পায়?
দেখুন, আমাদেরকে যেটা করতে হয় সেটা হলো যে আইনটা প্রয়োগ, প্রায়োগিক দিকটাই পুলিশের, আইনের প্রায়োগিক দিকটাই পুলিশকে দেখতে হয়। এখন আইন প্রয়োগ করতে গিয়ে কারো কাছে কেউ সুচারুরূপে আইনটা প্রয়োগ করতে পারেন, কেউ কেউ হয়তো যথাযথভাবে আইনটি প্রয়োগ করতে পারেন না। কখনো কখনো আইন প্রয়োগ করতে গিয়ে তারা ভুল করেন অথবা বাড়াবাড়ি করেন। এই নেতিবাচক দিকটা যাতে না আসে, যারা আইনটা ভঙ্গ করেন সেগুলোকে আমরা খুবই সিরিয়াসলি নেই এবং যখনই আমরা কোনো অভিযোগ পাই সেই অভিযোগের ভিত্তিতে আমরা তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে থাকি।
আচ্ছা মিস্টার রহমান, আরেকটি বিষয় যে ধরুন প্রতিটি পেশায় বা প্রতিটি জায়গাতেই তো ভালো লোক বা যারা আইন ভঙ্গ করেন সেরকম দুরকমেরই আছে, সংখ্যায় কম কিংবা বেশি হতে পারে। কিন্তু যখন কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আসে, আমরা দেখি যে একটা ডিনায়াল মুড, পুলিশ বলে যে না এ ধরনের কিছুই হয়নি, তাদেরকে একটা ডিফেন্ড করার চেষ্টা, এটা কেন হয়?
দেখুন, ডিনায়ালের যে চেষ্টাটা আমরা শুনে থাকি, এটা কখনো কখনো যে একেবারে সত্য নয় তা কিন্তু নয়। সেটা হয় তখনই যখন কোনো একটি ব্যক্তির অনৈতিক কাজের জন্য পুরো বাহিনীর উপরে সে দোষ এসে চাপে, তখন বাহিনীর সম্মান রক্ষা করার জন্য আমরা সেই ব্যক্তিটিকে বাদ দিয়ে অপরাপরের পক্ষ অবলম্বন করি। এটা আমাদের নৈতিক দায়িত্ব, যাতে করে পুরো বাহিনীটা কালিমালিপ্ত না হয়। এটা ব্যক্তিকে ডিফেন্ড করার জন্য নয়, আমরা বাহিনীকে ডিফেন্ড করার জন্য।
কোনো ব্যক্তি যদি এই ধরনের হয়রানির শিকার হন, হতেই পারেন, কারণ বাংলাদেশে পুলিশের বা পৃথিবীর সব জায়গায় পুলিশের একটা রাষ্ট্র একটা ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা প্রয়োগে কম বেশি হতে পারে, অনেকেই সেটাতে হেনস্থা হতে পারেন। কেউ যদি সেটা হয়ে থাকেন তাহলে একজন নাগরিক কিভাবে তার প্রতিকার পেতে পারেন, এর উপায়টা কি?
নাগরিকের প্রতিকার পাওয়ার বিভিন্ন উপায় আছে। দেখুন, পুলিশে কিন্তু আলাদা কোনো ছাড় দেওয়া হয়নি আইন থেকে। কোনো পুলিশ অফিসার যদি কোনো বেআইনি কাজ করেন, অপরাধজনক কাজ করেন, তাকে কিন্তু আমরা অপরাধী হিসাবেই চিত্রিত করি, তাকে অপরাধী হিসেবে আমরা চিহ্নিত করি এবং সেই অনুযায়ী তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কেউ যদি সংক্ষুব্ধ হন, কেউ যদি ক্ষুব্ধ হন, তাহলে উনি যে এলাকায় এটি ঘটেছে সেখানে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, পুলিশ সুপার আছেন, তাদের কাছে উনি অভিযোগ করতে পারেন অথবা পুলিশ হেডকোয়ার্টার্সে সরাসরি অভিযোগ করতে পারেন। সেই অভিযোগগুলো আমরা যাচাই বাছাই করি এবং তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নিয়ে আসি।
আচ্ছা মিস্টার রহমান, এখানে একটি বিষয় যে একটা আমরা দেখেছি যে মূলত অভিযোগগুলো আসে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের ক্ষেত্রে, তো সেইখানে যে একটা অ্যাপ্রোচ, দৃষ্টিভঙ্গির একটা ব্যাপার আছে পুলিশ সদস্যদের, কিভাবে পাবলিকের সঙ্গে ডিল করতে হবে, এই বিষয়টাকে আপনারা কতটা গুরুত্ব দিচ্ছেন?
দেখুন, জনগণ যদি সমর্থন করে সেক্ষেত্রেই পুলিশিংটা যথাযথ হয়। মাঠ পর্যায়ে যারা আছেন তারা কিন্তু আইনটা প্রয়োগ করেন। ওই প্রয়োগ করতে গিয়ে ক্ষেত্র বিশেষে হেরফের হয়, কখনো কখনো দু একজন সদস্য এই ব্যত্যয়গুলো করে থাকেন, ফলে একটা ভুল বোঝাবুঝি হয় এবং যারা এগুলো করেন তাদেরকে আমরা শাস্তির ব্যবস্থার মধ্যে নিয়ে আসি।
বলছিলেন পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক মুখলেসুর রহমান। আপনারা শুনছেন বিবিসি বাংলার ভোরের আয়োজন প্রভাতী। অনুষ্ঠানের এই পর্যায়ে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরও একবার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দুর্নীতিগ্রস্ত বলে বর্ণনা করেছে মার্কিন রাজস্ব বিভাগ। বিষয়টিকে কল্পকথা বলে উড়িয়ে দিয়েছেন পুতিনের মুখপাত্র। বাংলাদেশে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, কোনো একজন ব্যক্তির দায় একটি বাহিনীর উপরে বর্তাতে পারে না। এবারে রয়েছে বিশ্বের অন্যান্য আরো কিছু গুরুত্বপূর্ণ খবর এবং সেগুলো নিয়ে আমার সঙ্গে এখন যোগ দিয়েছেন সহকর্মী শাহনাজ পারভীন।
সোমা, আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ একটি খবর দেখতে পাচ্ছি সেটি হলো ইউরোপের সেনগেনভুক্ত দেশগুলোতে পাসপোর্টবিহীন এবং একই ভিসায় মুক্ত চলাফেরার সুবিধা 2 বছরের জন্য বন্ধ হয়ে যেতে পারে, এরকম একটি খবর। এই সুবিধা রয়েছে এমন দেশগুলো সীমান্তে কড়াকড়ির সময় আরো বাড়াতে চাইছে। ওই অঞ্চলের দেশগুলোতে 6 মাসের জন্য এখন সীমান্তে পাসপোর্ট দেখাতে হচ্ছে। সেনগেন সদস্য দেশগুলো এখন প্রস্তাব করছে যে চলমান শরণার্থী সংকটের কথা মাথায় রেখে তাদের অন্তত 2 বছর এ ধরনের পাসপোর্ট কন্ট্রোল রাখা উচিত।
বিশ্বের গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে আরও রয়েছে, কলম্বিয়াতে বিদ্রোহী বাহিনী ফার্কের সাথে সরকারের যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির বিষয়ে যে সমঝোতা হয়েছে সেটি যাতে সফলভাবে কার্যকর হয় সে নিয়ে দুপক্ষই জাতিসংঘের কাছে সহায়তা চেয়েছে। জাতিসংঘ বিষয়টি পর্যবেক্ষণ করার জন্য একটি শান্তিরক্ষী মিশন পাঠাবে কলম্বিয়াতে। তবে এই মিশনটি অন্যান্য দেশে যে শান্তি মিশন যায় তার সঙ্গে তফাৎটি হলো যে এই মিশনের কেউই কোনো ধরনের অস্ত্র বহন করবেন না, তারা শুধু পর্যবেক্ষণ করবেন। অন্যদিকে সিরিয়াতে সংকট মোকাবেলায় আরেক দফা আলোচনা শুরু হবার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক বিশেষ দূত স্টাফান দি মিস্তুরা আশা প্রকাশ করছেন যে এই শুক্রবারই সরকার ও বিরোধীদের একটি শান্তি আলোচনা শুরু করা সম্ভব হতে পারে। জেনিভাতে এই আলোচনায় এই যে দুপক্ষের কথা বলা হচ্ছে যে বিরোধী দল এবং সরকার সমর্থিত বাহিনী, তারা আলোচনায় বসলেও তারা ঠিক সরাসরি নিজেরা মুখোমুখি কথা বলবেন না, মধ্যস্থতাকারীদের মাধ্যমে একে অপরকে তারা বার্তা দেবেন বা তাদের মতের আদান প্রদান হবে। চলে যাচ্ছি লাতিন আমেরিকার একটি খবরে। লাতিন আমেরিকার দেশগুলোতে মশাবাহিত জীবাণুর কারণে জন্মগত ত্রুটি নিয়ে প্রচুর শিশুর জন্ম হয়েছে, সেটি নিয়ে একটা সাবধান বাণী দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটি বলছে এটি উত্তর আমেরিকার কয়েকটি দেশেও ছড়িয়ে যেতে পারে, হয়তো কানাডা পর্যন্ত যাবে না কিন্তু অন্যান্য দেশগুলোতে ছড়িয়ে যেতে পারে। স্বাভাবিকের থেকে ছোট মাথা নিয়ে যে শিশুদের জন্ম হচ্ছে সেটি ওই অঞ্চলে একটি বাড়তি উদ্বেগেরও তৈরি করছে এখন, কারণ এই অঞ্চলের দেশ ব্রাজিলে এই বছরই শেষের দিকে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবার কথা রয়েছে। আফ্রিকা অঞ্চলের একটি খবর, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে গত মাসের সংসদ নির্বাচনের ফল বাতিল ঘোষণা করেছে দেশটির সাংবিধানিক আদালত। দেশটিতে 3 বছর ধরে জাতিগত সংঘাত চলছিল এবং আশা করা হচ্ছিল যে এই নির্বাচনের মাধ্যমে সেখানে হয়তো একটি স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে, কিন্তু এখন ওই আদালত বলছে যে নির্বাচনে ব্যাপক অনিয়ম হয়েছে, এতে দেশটিতে আবারও সংঘাতময় পরিস্থিতি তৈরি হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে।
শাহনাজ পারভীন, আপনাকে অনেক ধন্যবাদ।
বিবিসি বাংলা এখন বাংলাদেশের টেলিভিশনে প্রতি বৃহস্পতিবার রাত 9:30টায় চ্যানেল আইতে থাকবে বিবিসি প্রবাহ।
মুক্ত, নিরপেক্ষ আর আপোষহীন চলতি ঘটনার অনুষ্ঠান বিবিসি প্রবাহ, লাইভ এবং অনুসন্ধানী। প্রতি সপ্তাহে আমরা এমন সব বিষয়ের গভীরে যাব যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। তুলে ধরব আসল ঘটনা আর প্রশ্নের মুখোমুখি করব ক্ষমতাবানদের। আপনিও অনুষ্ঠানের অংশ হয়ে যান। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করুন আপনার প্রশ্ন আর মন্তব্য। আমি শারমিন রমা, সরাসরি ঢাকা থেকে। যোগ দিন আমার সঙ্গে।
যাচ্ছি ভিন্ন একটি খবরে। বাংলাদেশে মোটরসাইকেল চালকের আসনে পুরুষদেরই দেখা যায়। মাঝে মধ্যে শহর কিংবা গ্রামে নারীদের চালকের আসনে চোখে পড়ে বটে, কিন্তু তারা মূলত বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থার হয়ে কাজ করেন। কিন্তু পাকিস্তানে এই চিত্র একেবারেই বিরল। মেয়েদের মোটরসাইকেল চালানোর কথা সেখানে অনেকে ভাবতেই পারেন না। সামাজিক বাধা পেরিয়ে নারীদের মোটরসাইকেলে আগ্রহী করতে পাকিস্তানের পাঞ্জাব সরকার এক বিশেষ উদ্যোগ নিয়েছে। কিভাবে সেটি কাজ করছে, এই নিয়ে বিবিসির সুমাইলা জাফরির প্রতিবেদন পরিবেশন করছেন আকবর হোসেন।
পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর লাহোরের প্রাণকেন্দ্র এটি। এখানে যা হচ্ছে সেটি বহু পাকিস্তানি নাগরিক তাদের জীবনে আগে কখনো দেখেননি। এখানে ১৫০ জন নারী মোটরসাইকেল চালাচ্ছেন। ইসলামী রাষ্ট্র পাকিস্তানে নারীরা গাড়ি চালাতে পারেন, কিন্তু মোটরসাইকেল চালানোর বিষয়ে কিছু সামাজিক বিধিনিষেধ আছে। পাঞ্জাবের প্রাদেশিক সরকার সেই সামাজিক বিধিনিষেধকে ভেঙে দিতে চায়। নারীদের মোটরসাইকেল চালানোর এই আয়োজনটি সেজন্যই করা হচ্ছে। এই প্রকল্পের পরিচালক সালমান সুফি বলছিলেন,
We believe in development through economic prosperity, and that is only possible by mobility.
অর্থনৈতিক প্রাচুর্যের মাধ্যমে উন্নয়ন করাকেই আমরা বিশ্বাস করি।
So we are providing this mobility to all these women of Punjab so they can be an equal partner in the development.
মানুষের যাতায়াত যত বাড়বে, উন্নয়নও সে গতিতে এগোবে। সে কারণে আমরা নারীদের জন্য এ ব্যবস্থা করেছি, যাতে করে তারা অর্থনৈতিক উন্নয়নে সমান অংশীদার হতে পারে।
লাহোরে এই ট্রেনিং সেন্টারে অনেক নারী আসছেন মোটরসাইকেল চালানো শেখার জন্য। মোটরসাইকেলে বসে কিভাবে ব্যালেন্স রাখতে হয় সে বিষয়টি এখানে শেখানো হচ্ছে। অনেকের জন্যই এটি কঠিন কাজ। অনেকেই ব্যালেন্স রাখতে গিয়ে খেই হারিয়ে ফেলছেন, কিন্তু তাদের চোখে মুখে উত্তেজনা এবং সংকল্প স্পষ্ট। মোটরসাইকেল চালানোর জন্য ৬০০ নারী তাদের নাম নথিভুক্ত করেছেন এখানে। কেন তারা মোটরসাইকেল চালানো শিখতে চান? তাদের কয়েকজন বলছিলেন,
हमारे साथ जो बसों में
It is very embarrassing and public ট্রান্সপোর্টে নারীরা যেভাবে হেনস্থার শিকার হন সেটি খুবই বিব্রতকর এবং দুঃখজনক। গাড়ি কেনা ব্যয়বহুল। নারীদের যদি নিজস্ব মোটরসাইকেল থাকে তাহলে রাস্তাঘাটে তারা আরামে চলাফেরা করতে পারবে।
I am a housewife.
আমি একজন গৃহিণী। আমার ৫ সন্তান। ভবিষ্যতে নারীদের জন্য আমি একটি ড্রাইভিং স্কুল খুলতে চাই।
Since people are not used to seeing women motorcyclists,
মেয়েদের মোটরসাইকেল চালানো দেখে যেহেতু মানুষজন অভ্যস্ত নয়, সেজন্য প্রথম দিকে তারা হয়তো আমাদের ইয়ার্কি করবে, কিন্তু এতে আমরা হাল ছাড়ব না।
এ ধরনের আশঙ্কা অনেক নারীর মধ্যেই রয়েছে। সেজন্য হয়রানি প্রতিরোধ করতে মোবাইলে একটি বিশেষ অ্যাপ তৈরি করা হয়, যেখানে একটি ক্লিক করলেই সাথে সাথে নিকটস্থ ট্রাফিক পুলিশের কাছে সেটি চলে যাবে। এই প্রকল্প পাঞ্জাবের অন্য ছোট শহরগুলোতেও নিয়ে যাবার পরিকল্পনা করছে সরকার। যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদেরকে গোলাপি রঙের মোটরসাইকেলও দেওয়া হবে। সেই মোটরসাইকেলে চড়ে স্বাধীনতার স্বপ্ন আরও পাখা মেলবে বলে পাঞ্জাবের অনেক নারী মনে করেন।
আকবর হোসেন। একটু পরেই রয়েছে আমাদের সাপ্তাহিক নিয়মিত আয়োজন বিজ্ঞানের আসর, কিন্তু তার আগে সংক্ষেপে দেখে নিতে চাই আজকের খেলার কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে জানাতে এখন আমার সঙ্গে যোগ দিয়েছেন শাহনাজ পারভিন। শাহনাজ, কি দেখছেন?
শুরু করছি ফুটবল দিয়ে। ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার সামির নাসির জানিয়েছেন যে গত অক্টোবরে ট্রেনিং চলার সময় তিনি যে চোট পেয়েছিলেন এজন্য তার উরুতে প্রায় ১০০টির মতো সেলাই লেগেছিল। সেই চোটে তার উরুর মাংসপেশি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। তবে প্রায় কয়েক মাস মাঠের বাইরে থাকার পর ফরাসি এই প্লেমেকার এবার তার মাঠে ফিরে আসার দিনক্ষণ নিজেই জানিয়েছেন। আসছে মার্চে তিনি আবারও মাঠে ফিরবেন বলেই ঘোষণা করেছেন। ব্রিটিশ ফুটবল ক্লাব স্টোক সিটির ডিফেন্ডার ও অধিনায়ক রায়ান শক্রস আবারও চোটে পড়েছেন। পিঠের ওই চোটের কারণে গত শনিবার লেস্টার সিটির সঙ্গে স্টোক সিটির যে ম্যাচ ছিল সেটিতেও ভালো করতে পারেনি স্টোক। ফলে আগামী মাসখানেক তিনি আর মাঠে নামতে পারবেন না বলেই আশঙ্কা করা হচ্ছে। পিঠের এই চোটের কারণেই গত মৌসুমেও একটা লম্বা সময় মিস্টার শক্রস ছিলেন খেলার বাইরে। এমনকি এই চোট সারানোর জন্য গত মৌসুমে একটি অস্ত্রোপচারও হয়েছে মিস্টার শক্রসের। আর এই অপারেশনের জন্যই এই মৌসুমের শুরুতে কিছু খেলা মিস করেছেন তিনি। চেলসির মধ্য মাঠের খেলোয়াড় রামিরেস চেলসি থেকে বিদায় নিয়ে চাইনিজ ক্লাব জিয়াংসু সানিংয়ে নাম লেখাতে যাচ্ছেন বলে গুঞ্জন উঠেছে। ২৮ বছর বয়সী এই খেলোয়াড় ২০১০ সালে এসে চেলসিতে যোগ দিয়েছিলেন। ধারণা করা হচ্ছে প্রায় ২৫ মিলিয়ন পাউন্ডের বিনিময়ে তিনি জিয়াংসু সানিংয়ের সঙ্গে চুক্তি করেছেন। ক্রিকেটের খবর, এক কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে সাউথ আফ্রিকার সফররত ইংল্যান্ড। এই দুই ক্রিকেট পরাশক্তির মধ্যে চলমান টেস্ট সিরিজের চতুর্থ ও শেষ টেস্টে যে রানের পাহাড় গড়েছে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা, তা পাড়ি দেওয়া এখন এক দুঃসাধ্য কাজই বটে ইংল্যান্ডের জন্য। তবে এরপরও হাল ছাড়ছে না ইংলিশরা। English fast bowler James Anderson বলেছেন তারা জানেন যে কি করে প্রতিপক্ষকে হতাশ করতে হয়। খেলার খবর এ পর্যন্তই।
এবারে রয়েছে বিজ্ঞানের আসর।
যুক্তরাষ্ট্রের জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, আরও একটি নতুন গ্রহের ব্যাপারে তারা নিশ্চিত, আগামী ৫ বছরেই সেটা টেলিস্কোপে ধরা পড়বে। ২০১৫ সাল ছিল পৃথিবীর সবচেয়ে উষ্ণ বছর। বিজ্ঞানীরা এর জন্য জলবায়ু পরিবর্তনে মানুষের কর্মকাণ্ড এবং এল নিনিওকে দায়ী করছেন।
১৯৮৯ থেকে ২০০৯ সন, এই ২৫ বছরের মধ্যে প্রায় ১ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা বেড়েছে বঙ্গোপসাগরে। বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে সেটাকে অ্যাবজর্ব করে নেয় সমুদ্র এবং তার অনেক খারাপ কনসিকুয়েন্সেস রয়েছে।
এসব নিয়েই এ সপ্তাহের বিজ্ঞানের আসর পরিবেশন করছি মিজানুর রহমান খান। যুক্তরাষ্ট্রের জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, তারা হয়তো আরও একটি নতুন গ্রহ আবিষ্কার করে ফেলেছেন এবং নতুন এই গ্রহটি আছে অন্য কোথাও নয়, আছে এই সৌরজগতের ভেতরেই।
ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির গবেষকরা নতুন এই গ্রহটির নাম দিয়েছেন প্ল্যানেট 9 বা 9 নম্বর গ্রহ। তারা বলছেন গ্রহটি নেপচুন থেকেও আরও কোটি কোটি মাইল দূরে সূর্যের চারদিকে ঘুরছে। এসব কিছুই পাওয়া গেছে কম্পিউটার মডেলিং গবেষণা থেকে। তবে তারা বলছেন আগামী 5 বছরের মধ্যেই সম্ভাব্য এই গ্রহটি টেলিস্কোপে ধরা পড়বে বলে তারা আশা করছেন। এই জ্যোতির্বিজ্ঞানীদের একজন মাইক ব্রাউন। তাদের দলটি যখন সম্ভাব্য নতুন এই গ্রহটির সন্ধান পেলেন, তখনকার মুহূর্তটি সেখানে কিরকম ছিল?
There was a moment sitting right here in this office where we saw something that we had not anticipated at all. And that was a moment to me that was kind of jaw-dropping.
ওই সময়টা ছিল এরকম, আপনি অফিসে বসে এমন একটা জিনিস দেখলেন যা আগে কখনো ধারণাও করেননি।
We didn't jump up and down and say, like stunned.
তাহলে যেরকম লাগতে পারে, আমাদের জন্য ওই মুহূর্তটা ছিল ঠিক ওরকম। আমরা থমকে গিয়েছিলাম, তবে লাফালাফি করিনি, খুব বেশি উচ্ছ্বসিত হইনি। তবে আমরা হতচকিত হয়ে পড়েছিলাম যে আসলেই এরকম কিছু আছে।
আসলেই কি এরকম কোনো গ্রহ আছে? এই প্রশ্নটির উত্তর পাওয়া যেতে পারে কুইপার বেল্টের ভেতরে চলাফেরা থেকে। এই বেল্টে সবকিছুই বরফের এবং সেখানেই আছে প্লুটো। এই চলাফেরা দেখে বোঝা যায় সেখানে কোনো গ্রহ আছে যা এখনো চোখে পড়েনি। তাহলে প্রশ্ন হতে পারে, এই গ্রহটি দেখতে কেমন? পৃথিবীর তুলনায় 10 গুণ বড়। সূর্য থেকে নেপচুন যত দূরে, এই 9 নম্বর গ্রহটি তার থেকেও সম্ভবত 20 গুণ বেশি দূরে, বলছেন বিজ্ঞানীরা। আরও বলছেন সূর্যের চারদিকে এই গ্রহটির ঘুরে আসতে সময় লাগে হয়তো 10,000 থেকে 20,000 বছর। 2015 সালে বিশ্বের তাপমাত্রা সর্বকালের রেকর্ড ভেঙে দিয়েছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের আবহাওয়া বিজ্ঞানীদের প্রকাশিত তথ্য পরিসংখ্যানে দেখা যাচ্ছে 1961 সাল থেকে 1990 সাল পর্যন্ত দীর্ঘ মেয়াদে গড়ে যে তাপমাত্রা ছিল, 2015 সালের তাপমাত্রা ছিল তার চেয়েও প্রায় 0.75%, অর্থাৎ 0.75 ডিগ্রি সেলসিয়াস বেশি। গত বছর আবহাওয়ার সবকিছুই ছিল চরম। রেকর্ড উষ্ণতার এই বছরে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ক্যালিফোর্নিয়া এবং ইন্দোনেশিয়ায়।
Intense rainstorms triggered widespread floods.
প্রবল বৃষ্টির কারণে কোনো কোনো দেশ, ক্যারিবিয়ান থেকে Japan, বড় রকমের বন্যায় প্লাবিত হয়েছে।
The Caribbean to Japan, which was hit by an unprecedented.
অনাবৃষ্টির কারণে Lakh lakh মানুষ অনাহারে আছে আফ্রিকায়। আর এসবের পেছনে কারণ তাপমাত্রা বৃদ্ধি। বিজ্ঞানীরা বলছেন এর জন্য মূলত দায়ী গ্রিন হাউস গ্যাস, আবার কিছুটা প্রাকৃতিক এক ঘটনা এল নিনিও, যখন প্রশান্ত মহাসাগর থেকে তাপ নির্গত হয়। ব্রিটিশ আবহাওয়া বিজ্ঞানী doctor Peter Strutt.
The main reason that we have such warm temperatures is actually human Induced climate change.
এর পেছনে যেসব কারণ আছে তার মধ্যে প্রধান হচ্ছে মানুষের যেসব কর্মকাণ্ডের কারণে জলবায়ুর পরিবর্তন ঘটে সেই সব, আর তার সাথে আরও কিছুটা অবদান রাখছে এল নিনো।
And that's the main factor. And then El Nino is
পরিসংখ্যানে দেখা যাচ্ছে 1850 সাল থেকে 2015 সাল পর্যন্ত তাপমাত্রা বেড়েছে প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু প্যারিসে বিশ্ব নেতারা ঠিক করে দিয়েছেন যে এই তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াসের বেশি বাড়তে দেওয়া যাবে না। নাসার বিজ্ঞানী doctor Gavin Schmidt.
1 degree doesn't sound like very much, but if you think about the differences on a planetary scale, the last ice age was only 5 degrees colder than it is today.
1 degree তাপমাত্রা বৃদ্ধিকে হয়তো খুব বেশি বড় রকমের বৃদ্ধি বলে মনে হয় না, কিন্তু এর ফলে আমাদের গ্রহে যে ধরনের পরিবর্তন ঘটেছে তার বিচারে এই 1 ডিগ্রি বাড়ার বিষয়টি অনেক তাৎপর্যপূর্ণ।
And so 1 degree is actually a very significant number, and we're already seeing impacts in the Arctic of melting glaciers and sea level and heat waves and intense precipitation.
Arctic এলাকায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, হিমবাহ গলে যাওয়া, এসব কিছুতেই ইতিমধ্যেই তার প্রভাব পড়েছে।
পূর্বাভাসে বলা হচ্ছে এবছরও হতে পারে আরও একটি উষ্ণ বছর, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা প্রত্যেকেই এই গরম অনুভব করব। তবে বিজ্ঞানীরা বলছেন প্রতি বছরেই যে একটু একটু করে তাপমাত্রা বাড়ছে সেটা স্পষ্ট। এসব নিয়েই আমি কথা বলছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞানী সাইদুর রহমান চৌধুরীর সাথে।
শুধু একটি উষ্ণ বছর বলে আসলে এত সিম্পলিফাই করাটা হয়তো খুব জাস্টিফাইড হবে না। তা আমরা যেটা দেখেছি, যেমন 98 ছিল খুবই উষ্ণ বছর, সেটা ছিল খুবই স্ট্রং একটি এল নিনো বছর। কিন্তু 2002 সনে আবার বলা হলো যে এটা সবচেয়ে উষ্ণ বছর এল নিনো ছাড়া বছরের মধ্যে। 2005-এ এসে আবার বলা হলো এটাই সবচেয়ে উষ্ণ বছর, কারণ সে 2003-এর রেকর্ড ভেঙেছে। 2010-এ এসে আবার বলা হলো এটাই সবচেয়ে উষ্ণ বছর, কারণ সে 2005-এর রেকর্ড ভেঙেছে। এখন 2015-তে এসে আবার বলা হচ্ছে এটাই সবচেয়ে উষ্ণ বছর, কারণ এটা 2010-এর রেকর্ডকেও ভেঙেছে।
তার মানে এক একটা বছরে দেখা যাচ্ছে যে আগের রেকর্ড ভেঙে সবচেয়ে উষ্ণ বছর হয়ে যাচ্ছে।
তার মানে এই যে ট্রেন্ড, এক্স্যাক্টলি এই যে ট্রেন্ড, তার মানে আমরা 2017-তে গিয়ে হয়তো বলবো যে এটাই সবচেয়ে উষ্ণ বছর, কারণ সে 15কেও হয়তো ছাড়িয়ে যাবে। এটাই অ্যালার্মিং।
এখন একটা কথা বলা হয় এই তাপমাত্রা বৃদ্ধির কারণ হচ্ছে মানুষের কর্মকাণ্ড, গ্রিন হাউস গ্যাসের কথা বলা হয়।
তাপমাত্রা বাড়ছে।
একই সঙ্গে আপনি আরেকটা কথা বলছিলেন এল নিনো বছর। এই এল নিনো বছরটা কি?
এল নিনো হচ্ছে প্রশান্ত মহাসাগরের, মধ্য প্রশান্ত মহাসাগরে পূর্ব পশ্চিম জুড়ে একটা বিশাল অঞ্চল রয়েছে। এই অংশটিতে এক ধরনের তাপমাত্রা বৃদ্ধির ঘটনা ঘটে এবং এটি এত স্ট্রং সিগনেচার রাখতে পারে আমাদের গ্লোবাল অ্যাটমসফিয়ারের উপর। বৃষ্টিপাত, খরা, তাপমাত্রা বৃদ্ধি, এগুলো সবকিছুকে প্রভাবিত করার ক্ষমতা রাখে এই এল নিনো।
মানে আপনি বলছিলেন যে এই এল নিনোর কারণে সমুদ্রের প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রাটা বৃদ্ধি পায়, তো এটার কারণটা জানা যায়নি।
জি, এটার কারণটাকে আরো ভালোভাবে স্টাডি করবার জন্য প্রশান্ত মহাসাগরের সেই অঞ্চলে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট বসানো হয়েছে। সেই ইনস্ট্রুমেন্ট গুলো মাত্র 2-3 সাইকেল এল নিনোর ডাটা সংগ্রহ করেছে। বিজ্ঞানীরা ধারণা করছেন যে আরো বেশ কিছু সাইকেলের এল নিনোর ডাটা সংগৃহীত হলে হয়তো বিষয়গুলিকে আর একটু ভালোভাবে ব্যাখ্যা করা যাবে যে কেন ঘটছে এটা।
এখন এই যে উষ্ণ হয়ে ওঠা বছরের পর বছর, আমি গ্রাফ দেখছিলাম গত 35 বছরে সবচেয়ে বেশি তাপমাত্রাটা বেড়েছে এবং 2015 সালের দিকে যদি তাকাই দেখা যাচ্ছে যে লাল একটা রেখা দিয়ে সেটা অন্যগুলির থেকে অনেক উপর দিয়ে গেছে।
জি জি
শুধু কি এল নিনোটাই বড় কারণ এই উষ্ণ হয়ে যাওয়ার পেছনে?
জি 2015টা এল নিনোর একটা বড় প্রভাব থাকতে পারে। এখন বিজ্ঞানীদের বা বিজ্ঞানের যেটা লক্ষ্য থাকে সেটা হচ্ছে আমার যে অবজারভেশন। এখন এই অবজারভেশনের মধ্যে মাল্টিপল সোর্স থাকতে পারে। তার একটা সোর্স হচ্ছে জেনারেলি আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং এর ট্রেন্ড রয়েছে সেটা, তার সাথে যুক্ত হতে পারে এল নিনোর জন্য বাড়তি আরেকটু। এখন কতটুকু এল নিনোর প্রভাব আর কতটুকু আমাদের যে বৈশ্বিক উষ্ণতা বাড়ার ট্রেন্ডের প্রভাব, এটা আমি দেখিনি কোথাও সেভাবে কেউ স্পষ্ট করে ক্যালকুলেশন করে দিতে পেরেছেন। তবে এটা প্রায় নির্দ্বিধায় বলা চলে যে দুটোরই এফেক্ট এখানে রয়েছে।
আগে থেকেই বলা হচ্ছিল বা ধারণা করা হচ্ছিল, বিজ্ঞানীরা বলছিলেন যে 2015 সাল হবে সবচেয়ে উষ্ণ বছর, এটা আগে থেকেই বোঝা যায়।
এটা বেশ আগে থেকেই আঁচ করা যায়, কারণ সমুদ্র হঠাৎ করে কিন্তু তার গুণগত পরিবর্তন ঘটে না, খুব ধীরে ঘটে। সেই ধীরে ঘটার ট্রেন্ডটা যখন বিজ্ঞানীরা দেখতে পান তখন তারা প্রথমে এল নিনো ওয়াচ জারি করেন, অর্থাৎ লক্ষ্য করতে থাকেন যে এল নিনো আসলে ঘটবে কিনা। একটা থ্রেশহোল্ড আছে, ওই থ্রেশহোল্ড পেরিয়ে গেলে বিজ্ঞানীরা তখন বলেন যে ওয়াচ নয়, এবার এল নিনো ওয়ার্নিং।
তো এই যে আমরা দেখছি মানে বছরের পর বছর এটা বাড়ছে, তো যেখানে জাতিসংঘ বলছে যে 2 ডিগ্রি সেলসিয়াসের কথা, তার বেশি যাতে না বাড়ে, তাহলে এই যে বছরের পর বছর এই তাপমাত্রাটা বেড়ে যাওয়া, এটা কি ওই 2 ডিগ্রি সেলসিয়াসকে কোনো এক সময় ছাড়িয়ে যেতে পারে?
জি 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 প্যারিসে যেটুকু এগ্রিমেন্ট এসছে তাতে করে বিজ্ঞানীরা কনভিন্সড নন যে 2 ডিগ্রিতে তাপমাত্রাকে ঠেকিয়ে রাখা যাবে, কারণ প্যারিসের সিদ্ধান্তটা বিজ্ঞানীরা নেননি, সেই সিদ্ধান্তটা নিয়েছেন পৃথিবীর রাজনীতিবিদেরা। কিন্তু বিজ্ঞানীরা মোটামুটি ভাবে নিশ্চিত যে প্যারিসে যেটুকু অর্জন, ওই অর্জন দিয়ে 2 ডিগ্রিতে আটকে রাখা যাবে না।
এটা তো একটা আশঙ্কার ব্যাপার। তো এখন এই যে ট্রেন্ড বলছিলেন যেটা, আমরা কি আবারও বলবো যে 2016 সালে বা 2017-18 সালে যে এটা সবচেয়ে উষ্ণ বছর?
জি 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 আমি অনেকটা পরিষ্কার তাই দেখতে পাচ্ছি, যেহেতু আমি ব্যক্তিগতভাবে যেটুকু ফলো করছি তাতে আমি এই 2000 সন থেকে 2015 সনের মধ্যে আমি 1, 2, 3, 4, 5টা বছর পেলাম। এই 5 বছরে কনসিকিউটিভলি পরপর এসে আমরা বলছি যে এটাই সবচেয়ে উষ্ণ বছর। কাজে আগামী 15 বছরে আরো 5টা বছর হয়তো আমরা এই রেকর্ড ভাঙতে দেখব। আমরা 2012 সনে বঙ্গোপসাগরের তাপমাত্রা বৃদ্ধির উপর একটা সায়েন্টিফিক স্টাডি করেছি 25 বছরের তথ্য নিয়ে। আমরা দেখেছি যে 1989 থেকে 2009 সন এই 25 বছরের মধ্যে প্রায় 1 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা বেড়েছে বঙ্গোপসাগরে। বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে সেটাকে অ্যাবজর্ব করে নেয় সমুদ্র, যার ফলে এই যে গ্লোবাল ওয়ার্মিং বায়ুতে যেটা ঘটছে এটা কিন্তু আলটিমেটলি সমুদ্র এটাকে অ্যাবজর্ব করে নিয়ে নিজে উত্তপ্ত হচ্ছে এবং তার অনেক খারাপ কনসিকুয়েন্সেস রয়েছে। Sea level rise, cyclone intensification, সাইক্লোনের ফ্রিকোয়েন্সি বাড়া, এই সমস্ত কিছুই ঘটছে। আমরা সাইক্লোনের ফ্রিকোয়েন্সি আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে অনেক বেড়েছে।
বলছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞানী সাইদুর রহমান চৌধুরী। আর এরই সাথে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।
শুনছিলেন বিজ্ঞানের আসর, আর আজকে এরই সঙ্গে শেষ করব প্রভাতী। তবে যাবার আগে শিরোনামগুলো আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আরও একবার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দুর্নীতিগ্রস্ত বলে বর্ণনা করেছে মার্কিন রাজস্ব বিভাগ। বিষয়টিকে কল্পকথা বলে উড়িয়ে দিয়েছেন পুতিনের মুখপাত্র। বাংলাদেশে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, কোনো একজন ব্যক্তির দায় একটি বাহিনীর উপরে বর্তাতে পারে না। আমাদের